নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village-food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কচুর লতি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। গ্রামগঞ্জের কিন্তু অনেকেরই খুবই পছন্দ এই রেসিপিটি। এগুলো হলো কচুর লতি। কচুর লতি দিয়ে আজ আমি মাছের মাথা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি করব। আর কচুর লতিতে অনেক রেসিপি হয়, কিন্তু মাছের মাথা দিয়ে এই রেসিপিটি খেতেও দারুণ টেস্টি হয়। রেসিপিটি বানানো তো খুবই সোজা। এই রান্নাটা করার জন্য আজকে আমি এখানে বেশ অনেকগুলো পরিমাণে কচুর লতি নিয়েছি, প্রায় দেড় কেজি মতো হয়ে যাবে। কচুরলতিগুলোকে ভালো করে বেছে কেটে তারপরে ধুয়েও নিয়েছি। এরপরে কচুরলতিগুলোকে দশ মিনিট মতো জলে ভাপ দিয়ে নেব। সেজন্য একটা পাত্রে জল বসিয়ে দিলাম আর এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন জলে কচুরলতিগুলোকে প্রায় দশ মিনিট মতো ভাপ দিয়ে নিতে হবে। এইভাবে যদি ভাপ দিয়ে রান্না করা যায় কচুরলতি খেতে একটুকু গলা ধরে না, কিন্তু ভাপ দিয়ে জলটা ভালো করে ছেঁকে ফেলে দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই কচুরলতি recipe, যে কোনো রেসিপি কচুরলতির আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মতো কার কার এই কচুরলতি খেতে পছন্দ আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। এবার ভাপ দেওয়া হয়ে গেছে, জলটাকে ছেঁকে নিলাম। আর এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা কেটে নিয়েছি, দুটো মাছের মাথা ভেজে আগের থেকেই রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পঞ্চাশ গ্রাম সরষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো কোচানো পেঁয়াজ, পনেরোটা কাঁচা লঙ্কা চেরা আর একটা রসুন থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো লাল লাল করে ভেজে নিচ্ছি লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে। এরপরেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবার যে কচুরলতিগুলোকে আমি ভাপ দিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার পুরো কুড়ি মিনিট মতো রান্নাটা আরও করে নেব। এরপরে কচুরলতিটা দেওয়ার পরে দিয়ে দিলাম মাছের মাথা দুটো, মানে দু টুকরো মাছের মাথা দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা কিন্তু কুড়ি মিনিট মতো করে নিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে। আর এইভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কুড়ি মিনিট মতো রান্নাটাকে করে নিতে হবে। আর কচুরলতিটাকে তো আমি দশ মিনিট ভাপ দিয়ে নিয়েছি, তখনই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই কচুর লতি, কচু শাক এগুলো কিন্তু রান্না খুব তাড়াহুড়ো করতে নেই, ধীরে সাস্তে আস্তে আস্তে রান্নাটা করতে হয়, তাহলে কিন্তু এর টেস্ট খুবই হয় ভালো আর একটুকু গলা ধরে না যদি এটাকে ভালো করে ভেজে খাওয়া যায়। একটুকু যদি কাঁচা থাকে তাহলে কিন্তু গলা ধরবে কচুর লতি, সেজন্য কিন্তু ভালো করে ভাজতে হবে। কুড়ি পঁচিশ মিনিট লেগে যাবে রান্নাটা হতে। এইভাবে শুধু এখন নেড়ে চেড়ে দিব, তাতেই কিন্তু হয়ে যাবে। আবার একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
দেখুন কচুর লতিটা কিন্তু একদমই হয়ে আসছে। আর এই রেসিপিটা যদি থাকে না, একথালা গরম ভাত তো নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি। আপনারা তো কচুর লতির অনেক রেসিপি খেয়েছেন, একদিন এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। রুই macher matha diye kochur loti একদমই তৈরি। দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে তো সত্যিই দারুণ টেস্টি। এইভাবে ভালো করে ভেজে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিতে হবে। এবার আমি আপনাদেরকে সার্ভ করেও দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারাও কচুর লতি macher matha দিয়ে একদিন এইভাবে রেঁধে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় কচুর লতি macher matha দিয়ে এই রেসিপিটি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।